কিশমিশটা শেষ অবধি পেয়েছিলে?
কি
বলছি কিশমিশটা পাচ্ছ না বললে, পেয়েছিলে শেষ অবধি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো কাজু কিশমিশ কিনে আমি রানীর হাতে দিয়ে দিয়েছি।
ও আচ্ছা, যাই দেখি।
একটা কথা বলবো?
হ্যাঁ
বলছি কি, চাটনিটা তো তুমি করলে পারতে, ওটা তো তোমার হাতে ভালো হয়।
তোমায় চিন্তা করতে হবে না, আমি কালকে সন্ধেবেলাই করে রেখেছি। ঠিক আছে?
বেশ,
আর তুমি কোথায় চললে?
এই আসছি এক্ষুনি।
জামাটা তো বদলা, ওনারা তো যে কোনো সময় চলে আসবেন। এখানে রাখা আছে।
রানী, রানী,
ডাকছেন আমাদের?
হ্যাঁ বলছি, শশাঙ্ক দেবরায়ের কাছে মান থাকবে তো?
তা থাকবে। বাসমতি চালের ভাত, মুড়ো দিয়ে ডাল, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, সঙ্গে আবার কচি পাঠার ঝোল।
বাহ, রসগোল্লা দরবেশ তো আমি কিনেই নিয়ে এসেছি। আচ্ছা, তুই পায়েস করেছিস?
এত চিন্তা কেন করছেন অমলদা? আমি কালকেই করে রেখেছি।
সবই তো ঠিক আছে, এখন মেয়েটা রাজি হলে হয়।
অহনা আগেই বলে দিয়েছিল যে ও বিয়ের জন্য প্রস্তুত নয়। অমলদা, অমলদা, অহনা এখনো কিন্তু বিয়ের জন্য রাজি নয়। অমলদা, রাজি নয়। আমার আশ্চর্য লাগছে ভাবতে, আশ্চর্য লাগছে যে তারপরেও ওই শশাঙ্ক দেবরায় আমাদের বাড়িতে আসছেন, সঙ্গে নাকি পুরুত মশাই।
এরকম করে বলিস না রে, এমনি ভেবে ভেবে আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে, খালি কি হবে। হ্যাঁ রে, উনি যদি একেবারেই বিয়ের দিনক্ষণ ঠিক করে যান তাহলে?
না, অহনার মতের বিরুদ্ধে বিয়ের দিন ঠিক করাটা একদম ঠিক হবে না দিদি। দিদি,
অলকা,
আবার কি হলো? কি হয়েছে?
অহনা কোথায়?
ঘরে ঘরে নেই?
না, ওর ঘরের মধ্যে তো নেই। কোথাও পাঠিয়েছো?
না।
কি ব্যাপার ভট্টাচার্য মশাই, এত ছটফট করছেন?
গণেশ দাদাকে একটু বলুন না গাড়িটা একটু সাইড করতে।
এ নিয়ে তো দুবার হলো, আবার?
আসলে আমার ভিতরে যদি প্রচন্ড উত্তেজনা থাকে না, আমার পেটটা না বারবার মোচড় দিয়ে ওঠে আর বারবার।
আপনার উত্তেজনা কি এবার সেই পর্যায়ে পৌঁছেছে যে আবার গাড়ি থামাতে হবে?
এ কি কথা বলছেন শশাঙ্কবাবু? আমি এমন মেয়েকে আশীর্বাদ করতে যাচ্ছি যে কিনা বিয়েতেই রাজি নয়। সে তো না বলবে, আর আপনি তার কাছ থেকে হ্যাঁ না শুনে ছাড়বেন না। আমি ঠিক বলছি তো?
বলে যান, বলে যান।
আর এই হ্যাঁ আর না এর মধ্যে সবচেয়ে বড় ধাক্কা খাবো আমি। আর আপনার চেহারা ভেবে না আমি আঁতকে উঠছি।
আপনাকে না অত আঁতকে উঠতে হবে না, আপনি বরঞ্চ আপনার আবেগকে কমান, তাহলে দেখবেন আপনার বেগ কমে যাবে আর গণেশকেও বারবার গাড়ি থামাতে হবে না।
আমি না একটা কথা না বলে পারছি না, অহনা এখনো বিয়েতে রাজি হয়নি, তুমি তারপরেও আমাদের সবাইকে নিয়ে আশীর্বাদ করতে যাচ্ছ, এটা এটা কোন যুক্তিতে করছো বলো তো?
আমার একটাই যুক্তি, আমার সুরের দেবীকে সানাই বাড়িতে প্রতিষ্ঠা করা।
নক্ষত্র কিন্তু এই বিয়েতে সায় দেবে না, ও কিন্তু কোনো গান জানা মেয়েকে বিয়ে করবে না। আচ্ছা, এই সাধারণ কথাটা তুমি শুনছো না? আমাদের ছেলেটা কিন্তু আর ছোট নেই, ও বড় হয়েছে।
নক্ষত্র এত বড় হয়ে যায়নি যে নিজের বাবাকে অমান্য করবে।
কিন্তু ছেলেটা কি চায় সেটা একবারও ভাববে না?
আমার উপর ভরসা রেখো আশা, আমি যা করছি ভেবেই করছি।
কি ও, কি বলো তো, ফোনটা বারবার বেজে বেজে কেটে যাচ্ছে, ধরছে না। মেয়ে তো কখনো এমন করে না।
পাওনি?
না
আজকালকার মেয়ে তো কিছু চাপিয়েও দেওয়া যায় না। আর তাছাড়া ও যা চাপা স্বভাবের মেয়ে, মনে যাই থাক মুখে তো কিছু বলবে না।
না না, আমার মেয়েকে আমি ভালো করে জানি। আমার মেয়ে খুব খুব ধীর স্থির।
শশাঙ্কবাবু দেখছি জোর করেই এই বিয়েটা দেবেন। কিছু মনে করবেন না অমলদা, ওই ভদ্রলোক সম্পর্কে না আমার যেটুকু শ্রদ্ধা ছিল তার বিন্দু মাত্র আর বাকি নেই।
রানী, ও তো আমাকে না বলে কখনো এরকম দুমদাম বাড়ি থেকে বেরিয়ে যায় না, তাহলে ওর কোনো বিপদ হয়নি তো? আমি একবার বাইরে গিয়ে দেখি
অলকা, তুই কি পাগল হলে নাকি? এই শরীরে রাস্তায় যাবে?
একবার।
রানী, তোর দিদির কাছে থাক, আমি দেখছি। ওই গো, কোথায় গেলে? এসো এসো, ওনারা এসে গেছে।
নমস্কার, আসুন আসুন। আবার এত কিছুর কি দরকার ছিল?
ও মা, মেয়ে আশীর্বাদ করতে এসেছি, এটুকু আনবো না? খালি হাতে আসা যায়?
দাঁড়িয়ে কেন, বসুন।
হ্যাঁ চলো বস। অহনাকে দেখছি না, কোথায়?
অহনা আজ সকাল থেকেই ওর ঘরে নেই, কোথায় গেছে আমরা কেউই জানি না।
হ্যাঁ, পাত্রী নেই?
এভাবে চুপচাপ বসে থাকলে তো কোনো সমস্যার সমাধান হবে না।
তুমি একটু দেখো না, চেষ্টা করো না কোথাও যদি কিছু।
আমি বরং এক কাজ করি, আমি পুলিশ কমিশনারকে ফোন করি।
রানীমা, রানীমা। ও, আপনারা এসে গেছেন? রানীমা, এই দেখো, গরম গরম জিলিপি আর কচুরি। ওনারা আসবেন তো, তাই সকালবেলায় চলে গেছিলাম, কিন্তু এত দেরি হবে বুঝতে পারিনি।
বেশ করেছিস মা, বেশ করেছিস। বলেছিলাম না আমার মেয়ের খুব বুদ্ধি, খুব ধীরস্থির।
কিন্তু বলে তো গেলে পারতে।
সরি মা, বুঝতে পারিনি।
বাহ, কি মিশুকে মেয়েটা।
মেয়েটা কি সুন্দর সবাইকে ভালোবেসে বেঁধে রাখতে পারে।
চল।
রাজুদা, আগের বছর ড্রিঙ্কসের ব্যাপারটা কিন্তু তুমি গোলমেল করেছিলে।
তোমার চারজন গার্লফ্রেন্ড, হঠাৎ যদি তাদের মন বদলায় আমি কি করতে পারি বলো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবছর যে যখন যা চাইবে সঙ্গে সঙ্গে প্লিজ এনে দেবে।
সত্যি তোমাকে দেখে না শেখার আছে।
আচ্ছা, ড্রিঙ্কসের সঙ্গে সঙ্গে খাবারের ব্যাপারটা একদম যেন লাইট থাকে, নো তেল ঝাল মশলা, ডায়েট আমাদের স্ট্রিক্টলি ফলো করতে হবে। আর হ্যাঁ, সবার জন্য একটা ছোট গিফট।
নক্ষত্র, রিসর্ট ভাড়া, ড্রিঙ্কস, লাঞ্চ, আবার গিফট।
এরা কারা রাজুদা?
তোমার গার্লফ্রেন্ডস।
তাহলে আমার গার্লফ্রেন্ডস যখন, এদেরকে যত্ন করা উচিত, তাই না?
দাদু ভাই,
কাকে যত্নের কথা বলছিস রে?
ও না না, কিছু না ভালো মা।
মা, আমি যে স্পষ্ট শুনলুম তুই বলছিস কাকে যেন যত্ন করতে হবে।
তোমার নাতির এখন অনেক বন্ধু ভালো মা, তাদের যত্ন করতে হবে সেটাই বলছে।
রাজুদা তুমি না সত্যি।
নক্ষত্র দেবরায়ের কোনো বন্ধু আছে বলে তো আমি কোনোদিন শুনিনি।
কি বলছো ভালো মা, আমার কোনো বন্ধু নেই?
আছে বুঝি, কি জানি বাপু, যারা আছে সবাই তো বান্ধবী।
আহ ভালো মা, রাজুদাকে একদম বিশ্বাস করো না তো।
কাল রিসর্টে কারা যাবে একবার জিজ্ঞেস করো ভালো মা।
দাদু ভাই, আমি কাউকে কিচ্ছু বলবো না। তুমি কাকে যত্ন করছো, কোথায় যাচ্ছ, আমি তো কিছুই জানি না।
এই না হলে আমার ভালো মা।
তবে দেখো, এই দেবরায়ের পরিবারের যেন মাথা নিচু না হয়।
ভালো মা, আমায় দেখে তোমার ওরকম মনে হয়?
কাউকে দেখে কি আর কিছু বোঝা যায় দাদু ভাই? যায় না। এটা তোমাদের বয়সের দোষ। রাজু, তুমি দাদু ভাইয়ের সঙ্গে সঙ্গে থাকবে।
আমি বাকিদের অন্য ঘরে বসিয়ে তোমাকে এখানে ডেকেছি একা, কেন জানো?
আপনি আমার সঙ্গে একা কথা বলতে চাইছেন?
এর উল্টোটাও হতে পারে। হয়তো এমন কথা তুমি আমাকে বলতে চাও যেটা অন্যদের সামনে বলা যায় না।
আমার কথা?
হয়তো তুমি কাউকে ভালোবাসো বা মনে মনে কাউকে ভালোবাসো, যেটা তুমি আমাকে বলতে পারছো না। তুমি আমায় স্বচ্ছন্দে বলতে পারো।
গুরুজি, এমন কিচ্ছু নেই, আমার এমন কেউ নেই গুরুজি।
তুমি ভাবছো এই বুড়োটা তোমায় এত জোর করছে কেন?
ছি ছি গুরুজি, এভাবে বলবেন না।
আসলে কি জানো, মানুষের জীবনে নানা রকম স্বপ্ন থাকে, অনেক রকম। সেরকম আমি সারা জীবন ধরে একটা গলার খোঁজে ছিলাম, যে গলায় শুদ্ধতা আছে, নিবেদন আছে, প্রেম আছে। আর ভেবেছিলাম সেই গলা যদি আমি কোনোদিন খুঁজে পাই তাহলে তাকে আমার বাড়িতে এনে প্রতিষ্ঠা করব।
এটাই আপনার ইচ্ছে, মানে স্বপ্ন?
নক্ষত্রের মধ্যে সে সম্ভাবনা ছিল। ও রেওয়াজ করা গলায় যখন সুর লাগাতো তখন আমার প্রাণটা ভরে যেত।
গুরুজি, গুরুজি,
হ্যাঁ,
উনি অন্য পথে চলে গেছেন বলে আপনি চাইছেন আমি আপনার স্বপ্ন পূরণ করি, তাই তো?
এই চাওয়াটা কি খুব অন্যায়?
তুমি তো বললে যে তুমি অন্য কাউকে ভালোবাসো না।
গুরুজি, আপনি আমাকে এভাবে বলছেন আর আপনাকে ফিরিয়ে দিতে আমার খুব খারাপ লাগছে।
তার মানে তোমার উত্তর এখনো না। আসলে আমার ছেলেকে না বাইরে থেকে চেনা যায় না, কিন্তু তুমি যদি ভেতরটা দেখো তখন দেখবে একদম বাচ্চাদের মতো, একদম চটপটে একটা মন, শিশুদের মতো। সংসারের মার প্যাঁচও বোঝে না। তুমি একবার এদিকে আসবে?